আমার দুপুরে খাওয়া দাওয়া করবে না, পাঞ্জাবি তো, ওই জন্য বিরিয়ানি দিয়েছে।
ওয়াও, দারুণ দারুণ।
ছোট মিঠুন বড় মিঠুনকে দিয়ে দিল।
হ্যাঁ, ছোট মিঠুন না, বড় মিঠুনকে দিবে না, জায়গা মতো দেবে।
আমাদের সদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভ
মরতে রাজি নাই,
লাইভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছো।
ফ্রিতে ভালো থাকা ভালো।
এখানে মাছ হচ্ছে,
সদা কাকা আবার লিচ্ছা না।
আরেকজন আছেন আমাদের শৌখিন মৎস্য শিকারী, উনিও সদা ভাইয়ের একেবারে কাছের বন্ধুর মতো,
মাথায় মাছ হচ্ছে না ভাই।
বন্ধু ভাই ভাই
ভাই
বন্ধুর মতো কিন্তু ভাই।
ভাই যান মাছ বসেন।
হ্যাঁ, নয় গেল
গেল সাত মাস করতে গেল।
ও পথে ওখানে যাই দেখলাম
হ্যাঁ,
সদা ভাই
আমরা।
বাক্কার ক্যামেরাম্যান খুব রাগ করছে তোমার উপরে।
আমাদের পাশে আমাদের আমাদের সদা ভাই ভাই
আপনার আইডিয়াটা বলেন, ফলো করে রাখি আমি।
আসাদুজ্জামান লালন।
আসাদুজ্জামান লালন।
লালন লালন সদা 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 শ্বশুর বাড়ির লোক,
ওই জায়গা পইতে গেল নাকি?
হ্যাঁ,
চারঘাটে বাড়ি।
কি তোমার আনসান কথাই
হ্যাঁ, আমার ভগ্নিপতি কটা ভাই
ভগ্নিপতি আপনি জানেন না?
বলো না বলি
কটা ভাই?
জানেন না কটা কই কটা তো ঘুমাচ্ছে কালকে।
না এই তো কটা কটা আত্মীয়।
মিয়া, ওই মিয়া ওখানে কোনো ঘুলাই মাইনি মিয়া, সব
আমি এখন একটা
সুন্দর সাইজের
আমরা কেঁচো
পোস্ট করলাম।
একটি
কেটে মাছ মেরেছি মিয়া, বকছো মিয়া।
রুই মাছ ধরছে।
ওই পুকুরে মাছ মারতে গেছিলাম না দু তিনবার তিনবার
ও
তাহলে খাইতে না ও পারো
এই মিঠুন কথা কম কবু, তুই কথা
আমি মারাচ্ছি তিনবার,
কাটো যাও তাহলে,
কম কো, পানি ঢালা বাবা, কথা কম ক
এই
আমি তিনবার মারাচ্ছি পুকুরে মাছ।
আব্বা, আব্বার কথা কম ক বাপ,
খালি উজুহাত দেখাবা মাগি মানুষের মতো।
দুঃখ তো মনুরে, কথা কম ক।
কি কি নাম আইডি আছে?
লালন কই
মাইনি বেই না।
আসাদুজ্জামান লালন, ইংরেজিতে লেখা।
আসাদুজ্জামান ইংলিশ আছে।
মানে ওই নাচতে যেন উঠুন না কেন কি ভাই?
হ্যাঁ, কালকে আমরা মাছ পাইলাম না রুল ভাই।
আমাদের সদা ভাই মাছটি খেলাচ্ছেন, এক সময়ের প্রবীণতম শিকারীর অন্যতম শিকারী, রাজশাহীর ঐতিহ্য ধারক এবং বাহক যারা পূর্বে মাছ ধরেছেন তার মধ্যে আমাদের সদা ভাই একজন, এখনও যিনি মৎস্য শিকারে অভিজ্ঞ একজন শিকারী।
হ্যাঁ বলে আপনি তো মাছে নিয়ে উঠেননি।
আমরা তার মাছ ধরা দেখেছি সেই মঠপুকুরে, তারপরে মাদ্রাসার মাঠে, নারকেলবাড়িয়া কৃষি কলেজের বড় বড় জায়গায় তখন খেলা
আসাদুল
মাছা মাঠে ভালো ফুটবল খেলতো,
হতো।
হুম,
মাছা মাঠে ভালো ফুটবল খেলতো।
সে সময়ের একটা মাছের ওজন আসলে বর্তমান সময় বিশ্বাসযোগ্য নয়।
আমাদের ইয়া ভাষ্যকার থাকলে ভালো হতো। ওই যে না, যে নাম কি, যে অটোলা, ওর নাম কি?
আমাদের বুলবুল, ও
বাহাদুর,
বাহাদুর, বাহাদুর, বাহাদুরের।
বাহাদুর খান বাহাদুর,
ও
বড়ি নাকি?
বিশাল সাইজের, বিশাল সাইজের রুই মাছ,
সেই রকম দেখতে রুই মাছটা।
বড় হয়েছে কটা
বিশাল সাইজের রুই মাছ, এই যে সুন্দর সাইজ, দারুণ সাইজের রুই মাছ, ও সেই সাইজ।
এরকম হয়েছে এখানে, ওদিক মাথায় না মাছ হচ্ছে না।
দেখেন অভিজ্ঞ শিকারী কাকে বলে, কিভাবে মাছটা তুলছে। হ্যাঁ, এতটুকু তার মধ্যে হেজিটেশন নেই। সুন্দরভাবে ছাকনা করে ফেললো আমাদের মিঠুন, দক্ষ এবং অভিজ্ঞ ক্যাচিং ম্যান
সেই সাইজ মাছ, সেই
Thank you কাকা।
এবং আমাদের দক্ষ শিকারী আমাদের সদাগর ভাই। অনেক অনেক ধন্যবাদ সদাগর ভাইকে। বড় ভাই, বড় ভাই শোনেন, আপনি
এই সদা, এই আলতু ফালতু লোক কি জেনে নিয়ে আসো এখানে মাচানে?
না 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 না, মামা তো খারাপ নয়, সবচেয়ে বড় জিনিস।
আর অন্য কোথাও পাড়ার লোক পাওনি তুমি?
ভাই এই ভাই মাছ একটু নেবেন।
ও চাচা তো।
চমৎকার গ্রাম্য পরিবেশে মাছ ধরা উৎসব।
দেখেন দেখেন দেখেন, আস্তে আস্তে পার হয়ে চলে যান ভাই।
বড়শি টসি দেখেন, এই ভাই বড়শি দেখেন।
ওদিক দেখেন আপনি তো, আপনি তো এই
আমি দেখেছি ভাই।
আচ্ছা হইলো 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 হইলো।
বুঝলে আপডেট করবো না ভাই। ঠিক আছে, আপনার আর কিছু বলবেন স্যার? আমার নাবিক বাজার
মানবিক বাজার
ওপারে নিয়ে যাই।
হুম হুম হুম, একবারে মাচানে নিয়ে চলে যান, আসেন।
আর মা ইয়া রাখেন ভাই, ওখানে রাখেন।
এখানে একটা বিশাল সাইজের মাছ
ও
কি মাছ সেটা দেখলে বুঝতে পারবো। তবে সমস্যা হচ্ছে এখানে এক ঘাটে অনেকগুলো বড়শি রাখার জন্য একটার সঙ্গে আর একটা জোড় বেঁধে রাখে। আর জোড় বাঁধলে একটু ভয়ের কারণ হয়ে যায়, মাছ ছুটে যেতে পারে। তবে মাছটার যে পানির উলানির যে ব্যাপারটা, এটা দেখে মনে হচ্ছে একটা বড় সাইজের যে কোনো মাছ এখানে কিন্তু আগেও বলেছি যে এখানে বড় বড় সাইজের মাছ আছে, যেমন ব্ল্যাক কার্প, কাতলা, বড় বড় সাইজ। তো সেই অনুযায়ী সম্ভবত এখানে একটা বড় মাছই রয়েছে। এই পুকুরের টিকিটের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর
Subscribe videos,
মানে বেশ কয়েকটা ঘাট আছে এখানে। এই যে মাছটা লাফাচ্ছে,
ছোট অবশ্য তিন ছয় ছয় গেল তো আপনার জোরো খেলা কবে মেসেজ দিয়েছে অবশ্য সকালবেলা আমাকে।
পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে দুই দিন ব্যাপী এখানে মাছ ধরার আয়োজন করা হয়েছে। এটা রাজশাহীর নহাটার সাতশোর নামে একটা জায়গায়।
জোরো খেলা কবে ফাইনাল কিছু বলেছে আপনার?
এই কাতলা মাছ অনেকটা শিওর হওয়া গেছে,
ওই খেলায় ফাইনাল
খেলাবে ফাইনাল খেলা।
বেশ চমৎকার,
Adventure Palon YouTube channel.
Coco নাকি কোকোর থেকে নাকি ভাই ইয়া সবাই নাম করে নাকি টাকা তুলেছে এই
Subscribe. Thanks for watching my
বেশ
টুর্নামেন্টের নাম করে বারো হাজার টাকা।
fishing video.
তোলার চেষ্টা চলছে মাছটাকে।
হ্যাঁ না না
সাইজ কাতলা মাছ, যারা দিয়েছে, কিন্তু লাজুক মাছ আসলে বেশিক্ষণ উপরে থাকছে না।
Oh, size big fish. It is Katla fish. Hit by Prince.
এই যে ক্যাচিং হয়ে গেছে। বাহ, বড় সাইজের মাছ চকচক করছে।
Oh, super knitting. Prince.
আসলে ক্যামেরাতে দেখতে ছোট মনে হলো, কিন্তু কাতলাটা বেশ বড় সাইজের
Follow them.
Body হয়েছে, আসলে মুখে বড়শি যায়নি, বডিতে বড়শি লেগেছে।
Thank you. Thank you. Many, many thanks.
এই যে মাছটা খোলা হবে এখন।
Prince. This Katla hit by Prince. Shakshak Dighi. Adventure of Lalon YouTube channel. All subscriber.
পাখনাতে একটা বেঁধেছে আর নিচে বডিতে নিচের দিকে একটা বেঁধেছে।
Thank you. To all subscriber.
তবে ঝোপা বড়শি দেওয়া আছে এখানে।
Please subscribe. Please subscribe my channel.